শীর্ষ পাগল করা ফিনিশিং ম্যাচ বিপিএল ইতিহাসে। হ্যালো cricket প্রেমীরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগ এর ইতিহাসের শীর্ষ পাঁচটি পাগল করা ফিনিশিং ম্যাচ নিয়ে। কিছু ম্যাচে শেষ মুহূর্তের ফিনিশিং ছিল একেবারে রোমাঞ্চকর, যেখানে খেলার ফলাফল ঠিক করে দিয়েছিল শুধু কয়েকটি শট। তো চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচটি ম্যাচ যেগুলো আমাদের ক্রিকেটের ইতিহাসে চিরকাল মনে থাকবে। ম্যাচ পাঁচ, বিপিএল এর প্রথম আসর দুই হাজার বারো। দুই হাজার বারো সালের প্রথম বিপিএল এ ছিল ঢাকা গ্লাডিয়েটর্স বনাম চিটাগং কিংসের ম্যাচ। এই ম্যাচের শেষ মুহূর্তে ঢাকা গ্লাডিয়েটর্সের মাশরাফি মুর্তজা একদমই অবিশ্বাস্য ফিনিশিং দেন। ম্যাচটা শেষের দিকে এসে অনেকটা বন্ধর পথে চলে গিয়েছিল, কিন্তু মাশরাফির সেই দুর্দান্ত শটগুলোতে ঢাকা গ্লাডিয়েটর্স জয়ী হয়। ভক্তরা তখন পাগল হয়ে যান। ম্যাচ চার, কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম ঢাকা ডায়নামাইটস দুই হাজার সতেরো। এই ম্যাচে ঢাকা ডায়নামাইটসের ক্রিস গেইল একদম শেষে এসে পেছনে ফেলে দেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সদের। কঠিন বোলিং, গেইলের টানা বাউন্ডারি আর ছক্কা এক মুহূর্তে ম্যাচকে তার দিকে ঘুরিয়ে নিয়ে আসে। বিপিএল ইতিহাসে এই ম্যাচটি ছিল একেবারে ফিনিশিং মাস্টারপিস। ম্যাচ তিন, রাজশাহী কিংস বনাম চট্টগ্রাম Vikings.
Oh, he goes, and it's just over.
এবার দুই হাজার বিশ সালে ম্যাচটি, যেখানে Rajshahi কিংসের ম্যানিশ তিওয়ারি যখন শেষের দিকে মাঠে নামেন, তখন Chittagong ভাইকিংসের bowling ছিল নিঃসন্দেহে দারুণ, কিন্তু ম্যানিশ তিওয়ারি একটা পরপর তিনটি দুর্দান্ত শট মেরে রাজশাহীকে নাটকীয়ভাবে জয় এনে দেন।
Well, he's going to take those four runs, but uh, not the best. Oh, a push just over the head, but he had enough bat on it to take it away to the boundary. Lovely little lariat through cover.
ম্যাচটির শেষ মুহূর্তটি ছিল একেবারে মঞ্চের মতো। ম্যাচ দুই, ঢাকা ডায়নামাইটস বনাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স দুই হাজার উনিশ। দুই হাজার উনিশ সালের এই ম্যাচে ঢাকা ডায়নামাইটস এর আদ্রে রাসেল ছিল আসল ফিনিশার। ম্যাচটি অনেকটাই কুমিল্লার দিকে চলে যাচ্ছিল, কিন্তু রাসেলের ধারাবাহিক ছক্কা ও বাউন্ডারি এই ম্যাচটিকে একেবারে নাটকীয় পর্যায়ে নিয়ে চলে আসে। এমন ফিনিশিং ম্যাচ দেখে দর্শকরা চিৎকার না করে থাকতে পারেনি। ম্যাচ এক, চিটাগাং কুমিল্লা দুই হাজার একুশ। সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচটি ছিল দুই হাজার একুশ সালের চিটাগং কুমিল্লা ম্যাচ। এই ম্যাচে কুমিল্লা চিটাগংয়ের বিরুদ্ধে একশো আশি রান তাড়া করতে গিয়ে প্রায় হারাতে বসেছিল, কিন্তু শেষের দিকে সাকিব আল হাসান একের পর এক সিঙ্গেলস ও বাউন্ডারি মেরে কুমিল্লাকে জয় করেন। সাকিবের এই খেলা ছিল একদম ফিনিশিং কিং এর মতো। এই ছিল বিপিএল ইতিহাসের পাঁচটি পাগল করা ফিনিশিং ম্যাচ। যদি আপনার পছন্দের ফিনিশিং ম্যাচের কথা মনে আসে তাহলে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।